শীতকালে কলকাতার আশেপাশে একদিনের জন্য কোথাও ঘুরতে যাবেন ভাবছেন? চলুন, আজ আপনাদের একটা নতুন জায়গার সঙ্গে পরিচয় করিয়ে দেব আমরা। পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার ক্ষীরাই ফুলের উপত্যকা এক প্রাকৃতিক সুন্দর সৌন্দর্য স্থান, যা পশ্চিমবঙ্গের কাশ্মীর নামেও পরিচিত। এই উপত্যকাটি বিশেষত শীতের সময় ফুলের সৌন্দর্যে সজ্জিত থাকে, যা স্থানীয় মানুষজন এবং পর্যটকদের কাছে আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। ক্ষীরাই উপত্যকা দীঘা থেকে একশো চব্বিশ কিলোমিটার দূরে এবং কলকাতা থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই স্থানে পৌঁছতে রেল ও সড়ক পথ দুভাবেই যাওয়া যেতে পারে, যা কংসাবতী নদীর তীরে অবস্থিত। ক্ষীরাইয়ের প্রধান আকর্ষণ হল এখানকার ফুলের বিস্তীর্ণ ক্ষেত্র। অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকালে বিভিন্ন ধরনের ফুলে এই উপত্যকা কার্যত রঙিন হয়ে ওঠে। এখানকার ফুলের চাষিরা গাঁদা, সূর্যমুখী, গ্ল্যাডিওলাস, চন্দ্রমল্লিকা এবং অন্যান্য বাহারি ফুলের চাষ করে থাকেন। এই ফুলের ক্ষেতগুলি যেন একসঙ্গে রামধনুর সাত রঙকে তুলে ধরবে আপনার সামনে। এবার জেনে নিন এখানে যাবেন কিভাবে। হাওড়া থেকে মেদিনীপুরগামী যে কোনো লোকাল ট্রেনে মাত্র দু ঘন্টায় পৌঁছে যেতে পারবেন এই স্থানে। মন ভালো করার জন্য অবশ্যই আসতে পারেন ফুলের শহর ক্ষীরাইতে।